أعوذ بالله من الشيطان الرجيم. رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, আমরা এখন শুরু করছি সূরাত আল বাকারার প্রথম পাঁচটি আয়াত। প্রথমে বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখব, তারপরে শব্দ শব্দ অনুবাদ করব, এরপরে আমরা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। তারপরে আপনাদের কার কি প্রশ্ন আছে, কে কোন অংশ বুঝতে অসুবিধা আছে বা কোনো প্রশ্ন থাকলে আপনাদের প্রশ্নগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون ومما رزقناهم ينفقون। আপনারা আমার সাথে পড়বেন ইনশাআল্লাহ, মিউট থেকে সবাই পড়বেন ইনশাআল্লাহ। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। وبالآخرة هم يوقنون। أولئك على هدى من ربهم أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। أولئك على هدى من ربهم أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون।
وأولئك هم المفلحون। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু গতদিন পড়া হয়েছিল, আশা করছি আপনাদের আজকে বেশি পড়া লাগবে না, অল্পতেই আপনারা পেরে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বললাম, আরও একবার ইনশাআল্লাহ আমরা পড়ব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين هدى للمتقين الذين يؤمنون بالغيب الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সূরা আল বাকারার প্রথম পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি আলহামদুলিল্লাহ। যে পাঁচটি আয়াত শুধু আক্ষরিক অর্থে আয়াত নয়, এটার প্রত্যেকটি অংশ, প্রতিটি শব্দ আমাদের হৃদয় ধারণ করার মতো। প্রতিটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি শব্দ থেকে আমরা অনেকগুলো বিষয় জানতে পারবো ইনশাআল্লাহ। সাথে সাথে এই অংশটুকু সূরা আল বাকারার এই প্রথম পাঁচটি আয়াত, এই অংশটুকু কিন্তু সকাল সন্ধ্যার যে আমলগুলি আছে, সকাল সন্ধ্যায় কোরআনুল কারীমের যে আয়াতগুলি পড়ার ব্যাপারে বলা হয়ে থাকে, হ্যাঁ, নিরাপত্তার জন্য, সেফটির জন্য, তার অন্তর্ভুক্ত এই প্রথম পাঁচটি আয়াত। আমরা ইনশাআল্লাহ বিস্তারিত ব্যাখ্যায় চলে যাব। সূরা আল বাকারার ব্যাপারে আমরা গতকালও জেনেছি। সূরা আল বাকারা এটি কোরআনুল কারীমের দ্বিতীয়, মানে সিরিয়ালে ধারাবাহিকতায় দ্বিতীয় নম্বর সূরা। আয়াত সংখ্যা হচ্ছে 286টি এবং এটি সবচেয়ে দীর্ঘতম সূরা। এই সূরাটির মধ্যে টোটাল 40টি রুকু আছে এবং প্রায় 6000-এর বেশি শব্দ রয়েছে। সূরাটি মদিনা মুনাওয়ারায় নাজিল হয়েছে, অর্থাৎ হিজরতের পরে সূরাটি নাজিল হয়েছে। সূরার মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। সূরাটির নাম রাখা হয়েছে বাকারা, আল বাকারা। বাকারা অর্থ গাভী। এই সূরাটির 67 নম্বর আয়াত থেকে 73 নম্বর আয়াত পর্যন্ত এই অংশটিতে বিশেষ একটি গাভীর আলোচনা করা হয়েছে, যেটি বনি ইসরায়েল সম্পৃক্ত। বনি ইসরায়েলরা একটি গাভী জবাই করেছিল। একজন ব্যক্তি, একজন ভাতিজা তার চাচাকে হত্যা করে ফেলেছে এবং হত্যাকারীকে সেটাকে উদ্ঘাটন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে গাভী জবাই করতে বলেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে এই সূরাটির নামকরণ করা হয়েছে আল বাকারা। এই সূরাটির মধ্যে আকীদা, বিশ্বাস, ইবাদত, শরিয়া, নামাজ, রোজা, হজ, যাকাত, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকারী আইন, ব্যবসা বাণিজ্য, সুদ, খেয়ানত, এই বিষয়গুলি উল্লেখের সাথে সাথে ইহুদি খ্রিস্টানদের ইতিহাস, বনি ইসরায়েলের অবাধ্যতা, তাদের ইতিহাস, মুনাফিকদের যে চরিত্র, হ্যাঁ, বদর যুদ্ধ এবং কিবলা পরিবর্তন, এই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। আমরা প্রথম পাঁচটি আয়াত তিলাওয়াত করেছি। এই পাঁচটি আয়াত একেবারে ওয়ার্ড বাই ওয়ার্ড ব্যাখ্যা করতে চাই। আলিফ লাম মিম, আলিফ লাম মিম যেই আয়াতটি রয়েছে, এইটা মূলত এক একটা হরফ, ভাঙ্গা ভাঙ্গা হরফ। এগুলি বলা হয় হরুফুল মুকাত্তাআত। হরুফুল মুকাত্তাআত। মুকাত্তাআতুন শব্দের অর্থ হচ্ছে মুকাত্তাআতুন শব্দের অর্থ হচ্ছে পৃথক পৃথক, ভাঙ্গা ভাঙ্গা, আলাদা আলাদা। হ্যাঁ, মুকাত্তাআতুন শব্দটি কাতআন শব্দ থেকে বের হয়েছে, অর্থ হলো কাটা কাটা। মানে প্রত্যেকটা শব্দ যদিও লেটার, প্রত্যেক লেটার যদিও দেখা যাচ্ছে একসাথে, এখানে যদিও তিন সাথে একটা একসাথে তিনটা লেটার দেখা যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা লেটার আলাদাভাবে উচ্চারণ করতে হবে। আলিফ লাম মিম। আলিফ আলাদাভাবে উচ্চারণ হচ্ছে, লাম আলাদাভাবে উচ্চারণ হচ্ছে, মিম আলাদাভাবে উচ্চারণ হচ্ছে। হ্যাঁ, আলিফ লাম মিম। এটার অর্থের ব্যাপারে আল্লাহ তাফসিরে লেখা হয় এভাবে, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এটার অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন, বান্দাকে আল্লাহ এটার অর্থ জানান নাই। যালিকাল কিতাব, যালিকাল কিতাব অর্থ এই কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাব এই কিতাব, লা রাইবা ফীহি যার মধ্যে কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকা মানে হলো এই, আল কিতাব অর্থ কিতাব। এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য কি? কোরআনুল করিম, কোরআনুল হাকিম। যালিকাল কিতাব এই কিতাবটি, লা রাইবা কোনো সন্দেহ নেই, ফিহি তার মধ্যে। এই কিতাবটি হলো সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের কোনো সুযোগ নেই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এরপরে বলা হয়েছে এটি হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিদের পথ দেখাবে, মুত্তাকিদের কে কি পথ দেখাবে।
এই কোরআনুল করিম যেটি নাজিল হয়েছে, এই কোরআনুল করিম যার মধ্যে কোনো সন্দেহ সংশয় নেই, সেটি কি করবে? সেটি মুত্তাকিদের পথ দেখাবে। কোরআনুল করিমের অন্য অংশে উল্লেখ করা হয়েছে, এই হুদাল্লিল মুত্তাকিনের পরে উল্লেখ করা হয়েছে হুদাল্লিল মুমিনিন, মুমিনদেরকে পথ দেখাবে। অন্যত্র বলা হয়েছে হুদাল্লিন নাস, কোরআনুল করিম হচ্ছে মানব জাতিকে পথ দেখাবে। তিন জায়গায় তিন ভাবে আলাদা রকম ভাবে কেন বলা হলো? এই কোরআনুল করিম এটি হলো পথপ্রদর্শক, এখান থেকে সর্বোত্তম দিক নির্দেশনা প্রাপ্ত হবে যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, যাদের ভিতরে আল্লাহর ভয়, আশা, আকাঙ্ক্ষা, যার মধ্যে আল্লাহর ভয়ে যে নিজে অবনত হয়, আল্লাহর আদেশের সামনে নিজেকে নত করে দেয়, আল্লাহর নিষিদ্ধের বিরুদ্ধে নিজে দাঁড়িয়ে যায়, সে হচ্ছে মুত্তাকি এবং সে এই কোরআন থেকে সবচাইতে বেশি উপকার লাভ করবে, সবচাইতে বেশি ফায়দা অর্জন করবে। দ্বিতীয়ত, যে মুমিন কিন্তু মুত্তাকি না, মুত্তাকি কারা তাদের গুণ কিন্তু একটু পরে আমরা বলবো, এই অংশে, আজকের অংশেই উল্লেখ করা হবে। যারা মুত্তাকি না তবে মুমিন, আল্লাহকে বিশ্বাস করে, তারপরে মুমিনদের মানে মুমিনদের স্তর এবং মুমিনরা মুত্তাকিদের চেয়ে একটু কম উপকার লাভ করবে। মুত্তাকিরা জীবনের সকল ক্ষেত্রে কোরআনুল করিম থেকে পথ নির্দেশনা প্রাপ্ত হবে মুত্তাকিরা। আর মুমিনরাও পথ নির্দেশনা প্রাপ্ত হবে যখন তারা আল্লাহর কাছে পথ নির্দেশনা কামনা করবে। আর তৃতীয়ত, এই কোরআনুল করিম মানব জাতির জন্য পথপ্রদর্শক কেন? কারণ এই কোরআন যদি বিধর্মী, কাফির, মুশরিক, নাস্তিক যে কেউ পড়ে, সে এই কোরআন থেকে, যে কেউ কোরআন নিয়ে গবেষণা করে, ফিকির করে, চিন্তা করে, কোরআন থেকে সে অনেক কিছু অর্জন করতে পারবে, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, অনেক পথ নির্দেশনা পাবে। তবে যেহেতু তার ঈমান নাই, এজন্য তার এই পথ নির্দেশনা প্রাপ্ত হওয়ার পর তার এই উপকার হবে দুনিয়াতে, আখিরাতে তার জন্য কোনো বিশেষ অংশ থাকবে না, আখিরাতে তার জন্য কোনো অংশ থাকবে না। সুবহানাল্লাহ। তো এই জন্য এই কোরআন এটি হলো মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক। মুত্তাকি কারা? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে ঈমান এনেছে বা ঈমান আনে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখা বস্তুর উপরে ঈমান আনে। আল্লাহকে দেখে নাই ঈমান এনেছে, রাসূলকে দেখে নাই ঈমান এনেছে, জান্নাত জাহান্নাম আখিরাত পুলসিরাত কিয়ামত হাসর ময়দানে মাহশার কিছুই দেখে নাই ঈমান এনেছে, আলমে বরজখ দেখে নাই ঈমান এনেছে। সকল গায়েবী বস্তুর উপর সে ঈমান এনেছে। প্রথম গুণ। দ্বিতীয় গুণ ওয়ায়ুকিমুনাস সালাহ, সালাত প্রতিষ্ঠা করেছে। মুত্তাকির প্রথম গুণ হচ্ছে সে অদৃশ্যের পরে ঈমান এনেছে, আল্লাহকে না দেখেই ঈমান এনেছে। দ্বিতীয় হচ্ছে সালাত প্রতিষ্ঠা করেছে। সালাত প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? নিজে সবসময় নামাজ পড়া, পরিবারের লোকজন নামাজ না পড়া, এমনটা। সালাত প্রতিষ্ঠা হচ্ছে নিজে সালাত আদায় করা, পরিবার অধীনস্থ এবং কর্মকর্তাদের সালাতে অভ্যস্ত করে তোলা, সমাজের মধ্যে সালাতের প্র্যাকটিসটাকে বিস্তর ঘটানো। নিজে সালাত পড়লে সালাত কায়েম করা হয় না। সালাত কায়েম করা মানে নিজে নিজের পরিবার এবং সমাজের মধ্যে নামাজি তৈরি করা। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তৃতীয় গুণ হচ্ছে মুত্তাকির তৃতীয় গুণ হলো আল্লাহ তাকে যে রিজিক দিয়েছে, ওয়ামিম্মা রাযাকনাহুম, আল্লাহ তাকে যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে ইউনফিকুনা, সে ব্যয় করে। মুমিনের প্রথম গুণ হচ্ছে সে অদৃশ্যের উপর ঈমান আনে, গায়েবের উপর ঈমান আনে, সালাত প্রতিষ্ঠা করে, এবং আল্লাহ তার তৃতীয় হচ্ছে আল্লাহ তাকে যে রিজিক দিয়েছে সেখান থেকে সে ব্যয় করে। পরের আয়াতে আল্লাহ আরও তিনটি গুণের কথা বলছেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আর সে ঈমান আনে ওই বস্তুর উপরে যেটা আপনার উপরে নাজিল হয়েছে। কাকে সম্বোধন করা হয়েছে? হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ামা উনসিলা মিন ক্বাবলিক, এবং শুধু আপনার উপরে অবতীর্ণ বিষয়বস্তুর উপরে ঈমান এনেছে এমন না, পূর্ববর্তী আসমানি গ্রন্থসমূহের উপরে ঈমান আনে। পূর্ববর্তী আসমানি গ্রন্থসমূহ কয়টা? বড় কিতাব কোরআনুল করিম বাদ দিয়ে, কোরআনুল করিম ছাড়াও পূর্ববর্তী আসমানি কিতাব হচ্ছে বড় কিতাব তিনটি, তাওরাত, জাবুর, ইনজিল। এছাড়া আরও 120খানা সহিফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন।
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, পূর্ববর্তী নবী রাসূলের উপরে যে বিধান এসেছে সে বিষয়ে সে তার উপরে সে ঈমান আনয়ন করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হয়, নাস্তিক হয় না, মুরতাদ হয় না। আচ্ছা দেখেন, প্রথম শর্তের মধ্যে কিন্তু ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুনটা ইনক্লুড হয়ে গিয়েছে। তারপরও আল্লাহ বিশেষভাবে এটা উল্লেখ করেছেন, কারণ মানুষ এই বিষয়েই বেশি ঈমান হারা হয়ে যায়। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর তারা হচ্ছে আলা হুদাম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। ওয়া উলাইকা, এবং তারাই হচ্ছে হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল। যাদের মধ্যে উপরোক্ত ছয়টি গুণ রয়েছে তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই হচ্ছে সফল। তাহলে যাদের মধ্যে উপরোক্ত ছয়টা গুণ পাওয়া যাবে তাদের ব্যাপারে আল্লাহর সার্টিফিকেশন হচ্ছে তারা আল্লাহ তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল। আমরা যদি সফল হতে চাই, হিদায়াতের উপরে থাকতে চাই, সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে চাই, আমরা যদি সঠিকভাবে দ্বীন ও ঈমান মেনে চলতে চাই, আল্লাহ জান্নাতে পৌঁছাতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই এই ছয়টি গুণ অর্জন অবশ্য করতেই হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।